নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এই যে বাদাম নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব কাঁচা বাদাম। তো এগুলো কিন্তু আমি ভাজবো। তো বাদাম ভাজতে কিন্তু বেশি তেল লাগে না। তো দেখতেই পাচ্ছেন এখানে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিলে কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যাবে। তবে বাদাম ভাজার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে একদম লো হিটে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লো হিটে আমি একদম করে দিয়েছি গ্যাসটাকে। তো লো হিটে কিন্তু আমি এখন ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর অনবরত কিন্তু এভাবে নাড়তেই থাকতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যতক্ষণ না বাদামের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে। খুব সহজেই কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যায় আর খেতে কিন্তু একদম ঠিক আপনারা বাজার থেকে বা দোকান থেকে যেগুলো বাদাম কিনে খান ভাজা বাদাম, ঠিক একই রকম কিন্তু এর টেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাদামগুলো নামিয়ে নেওয়ার পর কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আরও। তো এখন এখানে একটুখানি বিট লবণ কিন্তু উপরে ছড়িয়ে দিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে গেল, পারফেক্ট দোকানের মতোই কিন্তু বাদাম ভাজা। তো বন্ধুরা যারা প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।